অবশ্যই ঘোষণা করবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মুয়াজ্জিল ইসলাম মিরাজকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজবাড়ী অটো পার্টস মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং রাজবাড়ী চেম্বার অফ কমার্সের সম্মানিত সহসভাপতি জনাব কে এ সবুর শাহিন। কে এ সবুর শাহিন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সুযোগ্য সভাপতি, এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন রাজবাড়ী পৌরসভার তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সহ বাজার ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং বিএনপি নেতৃবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে মূলত আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের নির্দেশে রাজবাড়ী বাজার ব্যবসায়ী সমিতি কল্যাণ সমিতি গঠন করার লক্ষ্যে মত বিনিময় সভার উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি। আমরা মতামত দেব, তার ভিত্তিতে রাজবাড়ী বাজার পরিচালনার জন্য একটি সুন্দর সুশৃঙ্খল ব্যবসায়ীদের সর্বত্র একটা সংগঠন রূপান্তরিত হবে, এই আশা এবং উদ্যোগ গ্রহণ করার জন্য আজকে মত বিনিময় সভা। আজকের এই সভায় আমি বলতে চাই যে আমরা বাজারে যারা ব্যবসা করি, রাজবাড়ী বাজারে যারা ব্যবসা করি, রাজবাড়ী পৌরসভা থেকে খাজনা উত্তোলনের জন্য টেন্ডার আহ্বান করে, টেন্ডার আহ্বান করে না? এই যে কয়েকটা শ্রেণী আছে মনে হয় সম্ভবত, বিভিন্ন শ্রেণীতে আছে। এর ভিতরে মিস মহল নামে একটা মহল আছে, সেখানে সম্ভবত খাজনা আদায় করা হয়। কিন্তু আমার কাছে কিছু অভিযোগ আছে, এই রাজবাড়ী ফল বাজার, পলিথিন বাজার এবং কাপড় বাজারের কিছু অংশে আপনার সামনে যদি সেই পণ্য বিক্রির উদ্দেশ্যে ডিসপ্লে করা হয়, তাদের কাছ থেকে প্রতিদিন 20 টাকা করে তারা খাজনা আদায় করছে।
এবং এটা জোরপূর্বক, এটা পৌরসভার দেখা উচিত। বিশেষ করে আজকের সভার প্রধান অতিথি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা যাতে না হয়। দোকানের মালিক আমি, দোকানে মাল তুলবো আমি, দোকানের সামনে ডিসপ্লে করবো আমি। খাজনা আমার কাছ থেকে নেবে না। খাজনা এবং নিসমহলের নামে কারা দেবে? ভ্রাম্যমাণ যারা রাস্তার ফুটপাতে বসে ব্যবসা করে তারা দিবে। যারা বাইরে থেকে দুটো মুরগি নিয়ে এসে রাস্তায় বিক্রি করে তাদের কাছ থেকে আপনার টাকা তুলবেন, খাজনা তুলবেন, কিন্তু দোকানের থেকে খাজনা নিতে পারবেন না। আর এই খাজনা তুলে পৌরসভার খাজনা রিজার্ভ আছে, সারা বাজারে সবাই নাম করতেছে, খাজনা তুলতেছে, নাম হচ্ছে বিএনপি চাঁদাবাজি করতেছে, কিন্তু বিএনপি চাঁদাবাজি তো করতেছে না। পৌরসভা থেকে ইজারা দেওয়া হয়েছে, তারা বিক্রিত মালের উপরে একটা সরকারি ট্যাক্স আছে, সেই ট্যাক্সটাই খাজনা হিসেবে গ্রহণ হয় এবং সেটা গ্রহণ করার কথা। আমরা আহ্বান জানাবো, যারা খাজনা হিসেবে ইজারা হিসাবে ইজারা নিয়েছেন তাদেরকে আহ্বান জানাবো, সরকার কর্তৃক নির্ধারিত হারে যে চাঁদা আছে, পৌরসভা কর্তৃক যে নিয়ম আছে, সেই নিয়মের বাইরে যা আপাতত আপনারা কাজ করবেন না, খাজনা তুলবেন না, ঠিক আছে? আর পাশাপাশি আমি আজকের এই সবাই যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আজকে এই বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভকামনা করি এবং সফলতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ শাহিন ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজবাড়ী জেলা হাটহাজারী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রইসউদ্দিন ডিউক ভাই। রইসউদ্দিন ডিউক ভাইকে তার সংক্ষিপ্ত দুটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি কাজী বেনজির আহমেদ, আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি রাজবাড়ী উন্নয়নের রূপকার, রাজবাড়ী মানুষের নয়নের মণি, রাজবাড়ী বাজারে যেটুকু উন্নয়ন হয়েছিল, যার হাত ধরে আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব আলী নিয়াজ মাহমুদ খয়ম মঞ্চে উপস্থিত রয়েছেন। রাজবাড়ীর একজন বিশিষ্ট ব্যবসায়ী, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, রাজবাড়ী জেলা রাজবাড়ী মানুষের পরিচিত মুখ জনাব রহিম আনসারী মঞ্চে উপস্থিত রয়েছেন। রাজবাড়ী বাজারের বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ব্যবসায়ী বৃন্দ মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন। রাজবাড়ী বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, সবাইকে জানাই রাজবাড়ী হার্ডওয়্যার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। সাথী বন্ধুরা, সাথী ব্যবসায়ী ভাইরা, আমরা দীর্ঘদিন পর এই রাজবাড়ী খলিফা পট্টিতে আমাদের প্রিয় নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের নির্দেশে রাজবাড়ী বাজারের ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যার সমাধান করার লক্ষ্যে আজকে এই মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। যেহেতু আমাদের প্রিয় নেতা আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছে, আমাদের বাজারের যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো অচিরেই সমাধান হবে ইনশাল্লাহ। সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আমাদের প্রধান সমস্যা রয়েছে রাজবাড়ী বাজারে 10 মিনিট যদি বৃষ্টি হয়, রাজবাড়ী বাজারে প্রত্যেকটা দোকানের সামনে 10 থেকে 12 ইঞ্চি পানি জমে যায়। আপনি যখন রাজবাড়ী পৌরসভার মেয়র ছিলেন, আপনি রাজবাড়ী বাজারে যে সমস্ত ড্রেনেজ পদ্ধতি করে গেছেন সেগুলো এখন ভরে গেছে। সেগুলো দিয়ে পানি প্রবাহিত করতে না পারার কারণে আজকে আমরা রাজবাড়ী বাজার ব্যবসায়ীরা অনেক কষ্টের মধ্যে আছি। যখনই বৃষ্টি দেখি, যখনই আকাশে কালো মেঘ দেখি, আমরা আতঙ্ক থাকি যে বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের দোকানে পানি উঠে যাবে। বন্ধুরা, সাথী বন্ধুরা, আপনারা জানেন যে রাজবাড়ী বাজারে বিভিন্ন সমস্যা রয়েছে। আজকে ভ্যাটের সমস্যা রয়েছে। আজকে ভ্যাটের লোকজন আসে রাজবাড়ী প্রত্যেকটা দোকানে যখন এসে মামলা দেওয়ার চেষ্টা করে, তখন আমরা যে সমস্ত সংগঠন রয়েছে, বিভিন্ন স্তরের সংগঠন রয়েছে, আমরা সবাই একত্রিত হয়ে ওই ভ্যাট অফিসে গিয়ে ভ্যাটের সমস্যা সমাধান করার চেষ্টা করি। বন্ধুরা, আমি বলতে চাই, আপনারা জানেন যে রাজবাড়ী বাজারে একটা সুন্দর নির্বাচন হওয়ার মধ্য দিয়ে আমরা সবাই প্রস্তুতি নিয়েছিলাম যে আমরা সকলে ভোট দিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধি করে তুলব। সেটা ছিল সম্ভবত 2010 সাল। তো 2010 সালে যখন নির্বাচন হওয়ার কথা ছিল, আগামীকাল নির্বাচন হবে, কিভাবে তিনি একটা নীল নকশার মধ্য দিয়ে, একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে সেই নির্বাচনকে ধূলিসাৎ করা হলো, একটা মামলা দিয়ে সেই নির্বাচনকে বন্ধ করা হলো। এর মূল কারণ কি? যে গোষ্ঠীটি এই নির্বাচনকে বন্ধ করেছিল, সেই গোষ্ঠীর যে সমস্ত প্রার্থী ছিল, এই বাজারের সাধারণ ব্যবসায়ীরা তাদেরকে ভোট দিতে চায়নি, তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। এই বাজারের ব্যবসায়ীরা ভোট দিতে চেয়েছিল আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের খলিফার সাথে যাদের সুসম্পর্ক রয়েছে, খলিফার সাথে যারা সুখে দুঃখে চলাফেরা করে, এই বাজারের ব্যবসায়ীরা তাদেরকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। এই কারণে ওই নীল নকশা প্রণয়ন করে একটা মামলা দিয়ে সেই নির্বাচনকে বন্ধ করেছিল। বন্ধুরা, আপনারা জানেন যে রাজবাড়ী বাজারে আরো অনেক সমস্যা রয়েছে। রাজবাড়ী বাজারে যারা আমরা ব্যবসা করি, আমরা পণ্য নিয়ে আসি, আমরা পণ্য পরিবহন করার ক্ষেত্রে আমাদের সমস্যা রয়েছে। রাজবাড়ী 2 নম্বর রেলগেট দিয়ে যে রাস্তা রয়েছে, এই রাস্তাটাও অনেক চিকন রাস্তা ছিল। আমাদের কমিটি না থাকার সত্ত্বেও আমাদের যে সমস্ত ছোট ছোট কমিটি ছিল, এই কমিটির নেতৃবৃন্দ যখন বিদ্যুৎ অফিস ওই রাস্তায় ওয়াল করতে গিয়েছিল, আমরা সব ব্যবসায়ীরা একত্রিত হয়ে আমরা ওইখানে ওয়াল করতে দেই নাই। আমরা বিদ্যুৎ অফিসকে বলেছিলাম, এই রাস্তা ছোট, এই রাস্তা চিকন রাস্তা, এই রাস্তা দিয়ে ট্রাক চলতে পারে না, আপনারা ওয়াল করতে হবে, আপনাদের ওয়াল মিনিমাম 4 ফুট পিছিয়ে করতে হবে। বন্ধুরা, বিদ্যুৎ অফিস শত চেষ্টা করার পরেও আমরা এই বাজারের ব্যবসায়ীরা আমরা শক্ত ছিলাম, আমরা শক্ত হাতে দমন করেছিলাম। পরবর্তীতে বিদ্যুৎ অফিস কিন্তু 4 ফুট পিছিয়ে নিয়ে ওয়াল করেছে, এটা আপনাদের মনে হয় সবাইকে জানা আছে। তাই বন্ধুরা, আমাদের নেতা এখানে উপস্থিত আছে, একটু পরে আজান করবে, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতার কাছে আমাদের একটা দাবি থাকবে, আপনার এই রাজবাড়ী ব্যবসায়ী কল্যাণ সমিতি ভোটের মাধ্যমে, ব্যবসায়ীদের মতামতের মাধ্যমে আপনি সুন্দর একটা কমিটি করে দিবেন, যে কমিটি রাজবাড়ী বাজারের ব্যবসায়ীদের পাশে সব সময় থেকে তাদের বিপদে আপদে সাহায্য করতে পারে, সহযোগিতা করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে। আজ মাগরিবের আজান এবং নামাজের জন্য 15 মিনিটের বিরতি। বিরতির পরে আমাদের নেতা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।